আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স প্রথম বর্ষের ইতিহাস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। আগামী একত্রিশ তারিখ তোমাদের বাংলার ইতিহাস বিষয়টি পরীক্ষা হবে। তো এই বিষয়ের তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশন আমি তৈরি করেছি, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমি তোমাদেরকে দুটি সাজেশন দিয়েছি, স্বাধীন বাংলা অদ্ভুতের ইতিহাস, আরেকটি হচ্ছে ইতিহাস পরিচিতি। এই দুটো ভিডিওতেই হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, তোমরা চাইলে আমার আগের ভিডিও দুইটা দেখে আসতে পারো। আর হ্যাঁ, ভিডিওর শেষে তোমাদের ক বিভাগের জন্য থাকবে স্পেশাল সাজেশন, মাত্র বিশ থেকে তিরিশটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়লেই তোমরা দশে দশ পাবা ইনশাআল্লাহ। ওকে বন্ধুরা, তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। শুরুতে তোমাদেরকে খ বিভাগের প্রশ্ন দিব। খ বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে প্রাচীন বাংলার সামাজিক অবস্থার বর্ণনা দাও। দুই নম্বর, বঙ্গ নামের উৎপত্তি হয় কিভাবে? তিন নম্বর, প্রাচীন বাংলা উৎস হিসেবে চৈনিক পরিব্রাজকদের বিবরণ গুরুত্বপূর্ণ কেন? তিন নম্বর, কৌটিল্যের অর্থশাস্ত্রের বর্ণনা দাও। পাঁচ নম্বর, শশাঙ্ক অথবা হর্ষবর্ধনের পরিচয় দাও। দুইটা প্রশ্নই পড়তে হবে। ত্রিপক্ষীয় সংঘর্ষ বলতে কি বোঝো? কৌলিন্য প্রথা কি? লক্ষণ সেন কেন মুসলিম আক্রমণ প্রতিরোধ করতে ব্যর্থ হয়? বখতিয়ার খলজির সহজ বাংলা বিজয়ের কারণ বর্ণনা করো। বিজয় সেনের পরিচয় দাও। সর্বশেষ কলিঙ্গ যুদ্ধর বর্ণনা দাও। গ বিভাগ, প্রাচীন বাংলার জনপদের উপর নদ নদীর প্রভাব বর্ণনা করো। প্রাচীন বাংলার ইতিহাসে গুপ্তযুগকে স্বর্ণযুগ বলা হয় কেন ব্যাখ্যা করো। তিন নম্বর, প্রাচীন বাংলার সার্বভৌম নরপতি হিসাবে শশাঙ্ক কৃতিত্বে মূল্যায়ন করো। চার নম্বর, গোপাল কিভাবে বাংলার রাজপথ ক্ষমতা দখল করেছিল? পাঁচ নম্বর, বিজেতা হিসেবে দেবপালের কৃতিত্ব মূল্যায়ন করো। দক্ষিণ পূর্ব বাংলার চন্দ্রবংশের ইতিহাস আলোচনা করো। লক্ষণ সেনের রাজত্বকাল বর্ণনা করো। বল্লাল সেনের চরিত্র ও কৃতিত্ব আলোচনা করো। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে তাম্রলিপির ভূমিকা মূল্যায়ন করো। এবং সর্বশেষ প্রাচীন বাংলার ইতিহাসে সেন শাসনের গুরুত্ব মূল্যায়ন করো। ভিডিওর শুরুতে তোমাদের জন্য ক বিভাগের যে স্পেশাল সাজেশন দিতে চেয়েছিলাম, এই সাজেশনটির জন্য তোমরা এই ভিডিওর পরে যে ভিডিওটি আসবে ওই ভিডিওটি ক্লিক করে দেখে নেবে, তাহলেই হয়ে যাবে। আর আরও ভালো করতে চাইলে তাহলে সতেরো থেকে বাইশ সাল পর্যন্ত প্রতিটি বোর্ডের প্রশ্ন তোমরা দেখে নেবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি একজন কৃতজ্ঞবান বান্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।